সামনে একাদশ সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে বিগত 10 বছরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে সমগ্র বাংলাদেশে যে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে, যা এই বাংলাদেশের সৃষ্টির ইতিহাসে। আজকে উন্নয়ন এমন একটা বিষয় যেটাকে পকেটে রাখার জিনিস না। উন্নয়ন এমন একটা বিষয় যেটা না করে বলার কোনো সুযোগ নেই। আজকে এই 10 বছরে সারিয়াকান্দি সোনাতলাতে আমি 1800 কোটি টাকার উপরে উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছি। এই 1800 কোটি টাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডে আজকে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান এবং মানুষের বিভিন্ন চাহিদা সবকিছু মিলে এই সারিয়াকান্দি সোনাতলার মানুষ আমার কাছে যা প্রত্যাশা করেছিল তার চেয়ে অনেক বেশি আমি মানুষের জন্য করেছি এবং মানুষ সেটাকে স্বীকার করে। আজকে মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ, পাকা রাস্তা, রাস্তাঘাট, এখানে সামান্য কিছু হেডকোয়ার্টার সংলগ্ন রাস্তা পাকা ছিল। এই 10 বছরে সারিয়াকান্দি সোনাতলার এমন কোনো রাস্তাঘাট নাই যেগুলি পাকা হয়নি, এবং সামান্য কিছু রাস্তা যেগুলো রাজশাহী এবং পাবনা প্রকল্প এবং রাজশাহী উন্নয়ন প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আগামী 3 থেকে 6 মাসের মধ্যে এই রাস্তাগুলি পাকা হইলে এই সোনাতলা সারিয়াকান্দির মানুষের বাড়ির খুলি আর ঘরের মেঝে ছাড়া পাকা করার কোনো জায়গা বাদ থাকবে না। আজকে ধর্মীয় প্রতিষ্ঠান, আমার সারিয়াকান্দি সোনাতলা মিলে 1980টা ধর্মীয় প্রতিষ্ঠান আছে, মসজিদ, মন্দির, ঈদগাহ মাঠ, শ্মশানঘাট, আজকে কবরস্থান, এই সব কিছু মিলে এই সারিয়াকান্দি সোনাতলাতে 300 কোটি টাকার উপরে আমি এখানে খরচ করেছি। সকল দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আমার একটা দৃঢ় বিশ্বাস যে এই নির্বাচনে নিরঙ্কুশভাবে আওয়ামীলীগ বিজয়ী হবে, শেখ হাসিনা তৃতীয়বারের মধ্যে প্রধানমন্ত্রী হবে এবং এখান থেকে নৌকা মার্কার এমপি নির্বাচিত হবে। এটা নিয়ে আমার কোনো বিন্দুমাত্র সম্পর্ক।
রয়েছে। সেক্ষেত্রে আমরা মনে করি যে আপনি যেহেতু গততে একবার এমপি মনোনীত হয়েছেন, পার্লামেন্ট মেম্বার ছিলেন, সেক্ষেত্রে এবার আপনি কতখানি আশাবাদী যে
একের আসনটি আমি 100% বিপুল, গতবারের চেয়ে অনেক ভোটের ব্যবধানে আমি তাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ।
আপনি মনোনয়ন পাচ্ছেন?
আমি আপনাকে আবারও বলতে চাই যে এটা আপনি যান, আমার এলাকায় যান, মানুষের মানুষের যে আমার প্রতি সমর্থন, জনসমর্থন যে কোনো সময়ের চেয়ে এখন অনেক অনেক বেশি, এবং মানুষ একটা ভোট বিপ্লবের মাধ্যমে এইবার আমাকে বিপুল ভোটে বিজয়ের মাধ্যমে এটা আবার প্রমাণ করে দিবে যে আমরা যা কাজ করেছি বেগম খালেদার নেতৃত্বে, এই তারা সন্তুষ্ট। আমরা নদী ভাঙ্গন রোধ করেছি, হাসপাতাল করেছি, রাস্তাঘাট করেছি, ব্রিজ করেছি, স্কুল কলেজ করেছি, এইগুলো করেছি। এইগুলো মানুষের হৃদয়ের যে মানুষের ডিমান্ড, সেই ডিমান্ডগুলো আমরা ফুলফিল করেছি। আজকে তাই মানুষ আমাদের কথা স্মরণ রাখছে, এবং আমরা যখন যাই তখন চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ আমাদের কাছে আসে, তারা আমাদেরকে শুভাশিস দেয়, আমাদেরকে স্নেহ ভালোবাসা দেয়। এই জন্য আমরা নিজেদের ধন্য মনে করি। আশা করি যে এই বিএনপিকে আমি উপহার দিতে পারবো। এটা কোন প্রধানমন্ত্রী নিজেও বলেছেন, আমরাও আশাবাদী একটা ফেয়ার নির্বাচন হোক। সবচেয়ে বড় কথা হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করা হোক, তারেক রহমানকে মুক্ত করা হোক।
আমরা দল করি বিএনপি, দলের নীতি নির্ধারকরা যে সমস্ত প্রোগ্রাম নেয় সেটা দলের নেতাকর্মী হিসাবে সেটা পালন করার দায়িত্ব প্রত্যেকটা দলের নেতাকর্মীদের দায়িত্ব। আমি 2008 সনে নির্বাচন করেছি, দল আমাকে 2008 সনে নমিনেশন দিয়েছিল। সেই আমি বিএনপিতে যোগদান করি 1999 সনে। এই 1999 সন থেকে দলের সাথে আছি, আগামীতেও দলের সাথে থাকব। সেই কারণে আমি আশা করি যে দল আমাকে নমিনেশন দেবে। অতএব পাবলিকের সাথে যেহেতু আছি আমরা, পাবলিক আমাদের ভোট দেবে না এরকম তো হতে পারে না। তারপরেও বগুড়াতে একটা বিএনপি বগুড়ার মানুষের একটা পছন্দের দল, সেই দলই আমি করি। কাজে কাজেই বগুড়া পিপলসের পছন্দের দলের সাথে আমি আছি, সেখানে বগুড়া পিপল আমাদের ভোট দেবে না এটা তো চিন্তাই করা যায় না, তাহলে তো সেই দলের সাথে থাকাও যাবে না। 70 থেকে 80% ভোট পাবে জাতীয়তাবাদী দল যদি নিরপেক্ষ নির্বাচন হয়।
যখন জোট সরকার ক্ষমতায় ছিল তখন আমি থানা বিএনপি সভাপতি ছিলাম এবং সোনাতলা পৌরসভার প্রশাসক ছিলাম। তো সেই সময়টা মূলত বগুড়া এক আসনের উন্নয়ন হয়েছে এবং আমরা তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে জনাব তারেক রহমানের নেতৃত্বে ব্যাপক উন্নয়ন করতে পেরেছিলাম। বিশেষ করে নদী ভাঙ্গন রোধ, রাস্তাঘাট, বিদ্যুতায়ন, ব্রিজ কালভার্ট এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলো ভবন আমরা ব্যাপকভাবে করেছিলাম। উন্নয়নটা মূলত তখনই হয়েছে এবং স্থানীয়ভাবে এই সকলের নেতৃত্ব আমি দিয়েছি। আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
কারণ আমি এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আছি। সোনাতলা থানা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি থেকে আজকে 38 বছর হলো দল এবং দেশের জনগণের সেবা করে আসতেছি। গত 5টা নির্বাচনে আমি বিএনপির প্রার্থীর নির্বাচনী এজেন্ট ছিলাম। আমার ভালো অভিজ্ঞতাও আছে নির্বাচন করার, এবং আমি যদি মনোনয়ন পাই এবং দল যদি নির্বাচন করে তাহলে বিপুল ভোটে জয়লাভ করে আমি বিএনপিকে বা খালেদা জিয়াকে এই হারানো স্মৃতি উদ্ধার করে দিতে পারবো বলে আমি শতভাগ বিশ্বাস করি। দলের প্রতি শতভাগ আনুগত্য। আমি আগেই বলেছি যে 38 বছর হলে এই দলের সেবা করে আসতেছি। দল যে সিদ্ধান্ত নেবে তার সঙ্গে আমি।